আসসালামু আলাইকুম, welcome back to my channel recipes by Kajol. আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরোয়া পদ্ধতিতে কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট ফুচকা তৈরি করতে হয়। সেই জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ বুট ভিজিয়ে রেখেছি, প্রায় 6-7 ঘন্টার মতো। ভিজিয়ে রাখার পরে আমি এখানে দিয়ে দিলাম কিছু পরিমাণ আলু, 2টা ডিম আর ভিজিয়ে রাখা বুটগুলো একসাথে কড়াইয়ের মধ্যে সিদ্ধ করে নিব। তো আমি একটা চুলায় কড়াই বসে সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি আধা ঘন্টার মতো সিদ্ধ করে নিব। সিদ্ধ কিছুটা বলক আসার পরে এইভাবে দেখতে হবে যে সিদ্ধ হয়েছে কি না। যখন কিছুটা সিদ্ধ আসবে এর মধ্যে আমি দিয়ে দিব লবণ, যাতে লবণগুলো সুন্দর করে আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে এবং সবগুলোর ভিতরে লবণ ভালো করে ঢুকে যায়। সিদ্ধ হওয়ার পরে এখানে আমি একটা বলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, শুকনা মরিচ আর দিয়ে দিব লবণ। সুন্দর করে ভালো করে আমি এগুলো একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এগুলাকে আমি এখানে দিয়ে দিব আলুগুলো। আলুগুলো দেওয়ার পর আমি এখানে সুন্দর করে একে একে আলুর ভর্তাটাকে সুন্দর করে পেস্টটাকে মিহিন করে বানিয়ে নিব। তো এইভাবে ভর্তাগুলো বানিয়ে নেওয়ার পরে আমি এখানে দেখতেই পাচ্ছেন আলুগুলোকে কত সুন্দর করে আমি মথতেছি। এভাবে আপনারাও মতে সুন্দর করে ভর্তাটাকে তৈরি করে নেবেন। এটা যত মিহিন হবে তত খেতে খুবই ভালো লাগবে। তো আমি এভাবে একে একে মতে নিচ্ছিলাম ভর্তাটাকে। মতে এর মধ্যে আমি এখানে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ সুন্দর করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আমি সিদ্ধ করা বুটগুলা। বুটগুলা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব একটা ম্যাগি মশলা। যেহেতু আমি এখানে আলাদা করে কোনো মশলা বানাই নাই, সেই জন্য আমি এখানে ম্যাগি মশলাটা ইউজ করেছি। এবার আমি হালকা আলতো করে কিছু মিশিয়ে নিব। বুটের সাথে ভর্তাটাকে সুন্দর করে মিশিয়ে নিব। এটা মিশানো কমপ্লিট হয়ে গেলে আমি এটাকে সুন্দর করে সাজিয়ে এক পাশে রেখে দিব। এবার আমি চলে যাব ফুচকার জন্য টক বানাতে। এখানে আমি কিছু পরিমাণ তেঁতুল নিয়েছি। তেঁতুলের মধ্যে আমি পানি দিয়ে ভালো করে তেঁতুলটাকে পানির সাথে মিশিয়ে নিব। মিশিয়ে আমি সুন্দর করে দানাগুলোকে এর মধ্যে থেকে আলাদা করে ফেলে দিব। ফেলে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব লবণ, সামান্য পরিমাণ স্বাদ মতো, মানে এটার পরিমাণ মতো দিয়ে দিব কিছুটা শুকনা মরিচ। এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে কিছুটা বুট আর হচ্ছে আলু, যাতে এটা একটু গাঢ় হয়, ভালো লাগে। দিয়ে দিব আমি অর্ধেকটা ম্যাগি মশলা। দেওয়ার পর আমি এগুলোকে সুন্দর করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিব আমার গাছ থেকে পাড়া একদম টাটকা একটা লেবু, এর মধ্যে আমি দিয়ে দিব। দিয়ে দিব এখানে শুকনো মরিচ আর তেলে রাখা শুকনো মরিচ দিয়ে দেব আমি এখানে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে আমি আর একটু সুন্দর করে ভালো করে সবগুলো মিশিয়ে এক সাইডে রেখে দিব। রেখে আমি আবার ফুচকা ভাজতে চলে যাব। চুলার মধ্যে একটা কড়াই বসে কিছু পরিমাণ তেল দিয়ে হালকা অল্প অল্প করে ফুচকা দিয়ে সুন্দর করে হালকা আছে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ফুচকাগুলো কত ফুলকো এবং কত সুন্দর। তো আমি এভাবে আস্তে আস্তে করে সবগুলা ফুচকা ভেজে নিচ্ছিলাম। ফুচকাগুলো ভাজা হয়ে গেলে আমি এখন চলে যাব ফুচকা রেডি করার জন্য। তো এখানে আমি আলু ভর্তার সাথে একটা ডিম সুন্দর করে দিয়ে দিচ্ছিলাম। ডিমটা দিয়ে দেওয়ার পর আমি এখানে ফুচকাগুলো সুন্দর করে রেডি করে আরেকটু অবশিষ্ট ডিম ছিল, ওই ডিমটা আমি রেডি করা ফুচকার ওপর দিয়ে একটু লোভনীয় লাগার জন্য, একটু সুন্দর লাগার জন্য দিয়ে দিতেছি। দিয়ে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমার ফুচকার লুকটা কত সুন্দর হয়েছে। এবার আমি সুন্দর করে খেয়ে নিলাম, খুবই ভালো লাগছে। আপনারাও ট্রাই করবেন। Bye bye.